নমস্কার বন্ধুরা, my easy cooking হোমে সকলকে স্বাগত। আমার সকল বন্ধুদের সবাই কেমন আছো বলো? এখানে আমি বাটা মাছ নিয়েছি চারটে, বেশ বড় বড় সাইজে। তো দেখো বাটা মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো চলো কিভাবে রান্নাটা করছি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো মাছ কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবারে নুন হলুদ মাখিয়ে নেওয়া হবে। তো আমি কিভাবে রান্নাটা করছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। নুন হলুদ মাখিয়ে নেওয়া হবে। আর একটা টিপস মানে আমার তোমাদের দেওয়ার, সেটা হচ্ছে মাছ অনেক সময় হয় কি একটু নরম হয়ে যায়, তারপরে নরম মাছ ভাজতে গেলে তেলে ভেঙে যায়, তখন না তেলের মধ্যে যদি একটু আটা ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু সেই মাছ ভাঙে না, খুব সুন্দর ভাজা হয়। এটা কিন্তু একটা টিপস। তো মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা কড়াই গরম হয়ে গেছে। এবারে মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি মাছে যে মশলা ব্যবহার করব সেটা হচ্ছে তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে গোলমরিচ। এটাকে শুকনো খোলায় ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। তো শুকনো খোলায় ভেজে নিয়েছি। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। এরপর শুকনো খোলায় যে ভেজে রাখা মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি শিলে বেটে নেব। খুব ভালো খেতে হয়। যদি আমার বন্ধুরা যদি কেউ না খেয়ে থাকো তাহলে একবার হলেও ট্রাই করবে, ভীষণ টেস্টি খেতে। অনেক রকমভাবেই তো রান্না করে খাওয়া যায়, আমরা তো সবাই ঘুরিয়ে ফিরিয়ে রান্না করি, তাই না? তো আশা করি ভালো লাগবে। যদি আমার রেসিপি পছন্দ হয় আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেলটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হবে। মাছ ভাজা হয়ে গেছে। তো এবারে আবারও একটু তেল অ্যাড করব।
আমি আলু দিয়ে রান্না করছি, আপনারা চাইলে অন্য সবজিও দিতে পারেন, ঝিঙে দিতে পারেন, পটল দিতে পারেন, কিন্তু আমি শুধু আলু দিয়ে রান্নাটা করছি। এখানে কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি ঝাল দেবো না, ঝালটা আপনাদের নিজের মতো, আপনারা সেই মতো দেবেন। আর এখানে আমি ফালি ফালি করে কেটে রেখেছি আলু। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর আলুটা লাল লাল করে একটু ভেজে নেব। তো একবার হলেও আপনি ট্রাই করবেন, আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেবো হলুদ। আর যেহেতু আমার মশলাটা তো করাই আছে, যেহেতু ভাজা, ওই জন্য আমার কষাবার দরকার হবে না, জাস্ট একটু নাড়াচাড়া করেই আর কি জল দিয়ে দেবো। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে বেশি কষাবার দরকার নেই, জাস্ট একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এবারে আলুটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো 5 থেকে 7 মিনিট, 7 মিনিট মতো ঢাকা দিলে যথেষ্ট, মানে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আলুটা ভেজে নিয়েছি তো বেশিক্ষণ ঢাকা দেওয়ার দরকার নেই। তো এবার ঢাকাটা খুলে নিয়ে দেখি কেমন আলুটা সেদ্ধ হয়েছে। তো আর একটু ঢাকা দিয়ে দেবো, আলুটা আর একটু সেদ্ধ হবে। আলু সেদ্ধ হয়ে গেছে, এরপর মাছগুলো দিয়ে দেবো। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। মাছগুলো দিয়ে 2 মিনিট মতো আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে রান্না করে বাটা মাছের বাটা মানে ভাজা মশলায় বাটা মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো দেখতে থাকুন। তো রান্না মোটামুটি হয়ে এসেছে। আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিলাম। এরপর দেখুন রান্না একদম রেডি। গ্যাস বন্ধ করে দেবো।
খুব ভালো লাগে এই রান্নাটা, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন রান্না একদম রেডি। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এই গরমের দিনে কিন্তু খুব ভালো লাগবে, সহজ পাচ্ছ মানে রান্না আর কি এই গরমে। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন কালারটা অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। অনেক সময় কালারটা ঠিকঠাক আসেনি, আবার দেখুন এখানে কালারটা দেখুন খুব সুন্দর এসেছে, একদম অরিজিনাল কালার এটা। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। সকলে ভালো থাকবেন। নমস্কার।